হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ইউরোপীয় 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা তা সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নিই ইউরোপীয় দেশের 100 টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। তবে তার আগেই আমাদেরকে জানতে হবে ইউরোপীয় দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বর্তমান রেট অনুযায়ী ইউরোপীয় দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 126 টাকা 52 পয়সা। এবার জেনে নেওয়া যাক ইউরোপীয় 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউরোপীয় 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় 6326 টাকা 00 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ইউরোপীয় 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউরোপীয় 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,652 টাকা 00 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।